রোজার ঈদে ৬টি সিনেমা মুক্তি পায়, যার মধ্যে ৪টিই পেয়েছে দর্শকের ভালোবাসা। এই সফলতার পর এবার কোরবানির ঈদে সিনেমার সংখ্যা বাড়ছে। ইতিমধ্যে একের পর এক টিজার, পোস্টার আর গান প্রকাশ পাচ্ছে। তৈরি হচ্ছে সিনেমা প্রেমীদের জন্য বিশেষ ঈদ আয়োজন। শুরু করা যাক মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তার নতুন সিনেমা তাণ্ডবের টিজার প্রকাশের পর থেকেই ভক্তদের মধ্যে দেখা গেছে দারুণ উত্তেজনা। ১.৫ মিনিটের এই টিজারে রয়েছে অ্যাকশন, ড্রামা ও চমক। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে থাকছেন সাবিলা নূর ও Jaya Ahsan. এদিকে আরিফিন শুভর Nilchokro সিনেমার ট্রেলার ইতিমধ্যে আলোচনায়। নতুন গল্প আর অভিনয়ের মিশেলে এই সিনেমাও ঈদে দর্শকদের জন্য বিশেষ চমক হয়ে উঠতে পারে। অন্যদিকে টগর সিনেমার একটি গান সম্প্রতি প্রকাশ পেয়েছে, যেখানে জুটি বেঁধেছেন আদর আজাদ ও Puja Cherry. Shariful Raj অভিনীত ইনসাফ সিনেমাটিও রয়েছে আলোচনায়। গতকাল নজর কেড়েছে সিনেমাটির টিজার। এতে আরও অভিনয় করেছেন তাসনিয়া ফারিন ও মোশাররফ করিম। এই তালিকায় আরও সম্ভাব্য কয়েকটি সিনেমা সানি সারোয়ারের এশা মার্ডার, জাহিদ জুয়েলের পিনিক, নীরবের শিরোনাম, শ্যামল মাওলার নাদান, রাকিবুল আলম রাকিবের গোয়ান, বুবলির সর্দার বাড়ির খেলা এবং উৎসব নামের একটি সিনেমাও রয়েছে আলোচনায়। সব মিলিয়ে এবার কোরবানির ঈদে ১০টির বেশি সিনেমা মুক্তির সম্ভাবনা রয়েছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কয়টি সিনেমা প্রেক্ষাগৃহে জায়গা করে নেয় এবং দর্শকের মন জয় করতে পারে।